পরিঙ্কা সিনেমার একটা সিন আছে যেখানে শুভশ্রী বলে আমাকে ভালোবাসলে না কেন বাবা দা আমাকে ভালোবাসলে জীবনটা তো অন্যরকম হতে পারত আবার ফরেস্ট জ্ঞান মুভিতে যেখানে জেনিকে ক্যাম্প জিজ্ঞেস করে আই ডোন্ট ইউ লাভ মি জেনি আই এম নট এ স্মার্ট ম্যান বাট আই নো হোয়াট লাভ ইস অসম্ভব মন ভার করা দুটো আমরা সবাই হয়তো কাউকে না কাউকে এটাই জিজ্ঞেস করতে চাই যে কাউকে জিজ্ঞেস করা যায় না কারণ শুনতে রুড়ু হল এটাই সত্যি যে আনফর্চুনেটলি পিপল হ্যাভ দ্য রাইটস টু ডিসন ইউর লাভ নো ম্যাটার How pure your intentions are. You are not what they want.